বেশ কিছুদিন আগে ছেলের মুসলমানি করিয়েছিলাম, তো সেই পারপাসে ছোটখাটো একটা অনুষ্ঠানের আয়োজনও হয়েছিল। তো ভিডিওগুলো বেশ কিছুদিন যাবৎ মোবাইলে রয়েছে, আপলোড করা হয়নি। তো আজকে চিন্তা করলাম ভিডিওগুলো আপলোড করি। তো শুরুতেই আপলোড করছি গায়ে হলুদের দিনের সকাল থেকে। তো রাতেই কিছু গেস্ট অলরেডি বাসায় এসেছিল, অর্থাৎ বাচ্চাদের ফুপিরা এসেছিল, ওদের ফুফাতো ভাই বোনরাও এসেছিল ডান্স প্র্যাকটিস করবে বলে। তো সকালে চিন্তা করলাম রুটি পরোটা এত ঝামেলায় না যেয়ে শর্টকাটে খিচুড়ি রান্না করি। আর খিচুড়ির সাথে থাকবে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ডিম ভাজা আর টক মিষ্টি ঝাল আমের আচার তো আছেই। আসলে র্যান্ডম দিনের ভিডিওগুলো যেমনি তেমনি হোক করা যায়, তবে স্পেশাল কোনো ওকেশন এমনিতেই কাজ বেশি থাকে, মাথায় আলাদা রকমের একটা টেনশন থাকে। তো সেই সময়টাতে বা সেই স্পেশাল মুহূর্তগুলোকে ভিডিও করে ধারণ করে রাখাটা আসলে একটুখানি ডিফিকাল্ট হয়ে যায় আসলে আমার জন্য। আসলে ভিডিও করার এত অভ্যেস নেই। আর এই যে দেখতেই পাচ্ছেন ভিডিওটি করছি একা একা মোবাইল হাতে নিয়ে, ট্রাইপডটা নিয়ে যে আসলে মোবাইলটা সেট করব সেই সময়টাও পাচ্ছি না। আসলে অনেক ঝামেলাকর মনে হচ্ছিল আসলে ট্রাইপডটা দিয়ে মোবাইলটাকে আসলে ফিক্স করে রাখাটাকে। তো এই তো এক হাতে মোবাইল ধরেই খিচুড়ি রান্নার ভিডিওটা করছি। ছেলেকে হলুদ দেওয়ার প্রোগ্রামটা বাসায় করব, অর্থাৎ ফার্স্টে ভেবেছিলাম যে নিজেদের ফ্ল্যাটেই করব, আবার সবাই মিলে ডিসিশন নিলাম যে না, ফ্ল্যাটে করলে একটু বেশি গ্যাদারিং হয়, বাচ্চারা ঠিকঠাক মতো এনজয় করতে পারবে না। তো ছাদে ছোটোখাটো একটা গেস্টদের বসার প্রিপারেশন নেওয়া হয়েছে। তো দেখতেই পেয়েছেন যে ছাদে আসলে লোকরা কাজ করছে, ছোট একটা স্টেজের মতন করবে। আর এখানে প্রায় 50 জনের জন্য chicken roast রান্না করছি। যেহেতু অল্প মানুষ, তো চিন্তা করলাম যে না, বাবুর্চিকে দিয়ে নয়, নিজেই রান্না করি। আর খুব বেশি আইটেমও ছিল না, তো এই roast রান্নার রিস্কটা নিজেই নিলাম। আর এই তো roast রান্না করার জন্য যত ধরনের মশলা লাগবে সবগুলো আমি আলাদাভাবে তৈরি করে নিই। আর রোস্টগুলোকে কিন্তু আমি শুধুমাত্র লবণ দিয়ে সামান্য ম্যারিনেট করে রেখে হালকা করে ভেজে নিয়েছি। প্রতিটি মানুষের কাজের ধরন, রান্নার স্টাইল কিন্তু এক এক রকমের। তো আমি যেভাবে রান্না করি এমন না আসলে আমি আপনাদেরকে রোস্টের রেসিপি দেখাচ্ছি, আমার থেকে অনেকে হয়তো বা আরও পারফেক্টলি আরও মজা করে roast রান্না করতে পারেন, তো সেই কথা হচ্ছে আলাদা। আর তবে যারা পারেন না তারা কিন্তু চাইলে এই ধরনের শর্টকাটগুলো ইউজ করে roast রান্না করতে পারেন। আর roast রান্নার ক্ষেত্রে আমি অলওয়েজ যেটা করি, কখনো কোনো পেঁয়াজ ব্লেন্ড করে ইউজ করি না। অলওয়েজ পেঁয়াজটাকে বাদামি করে, অর্থাৎ হালকা ব্রাউন করে ভেজে দিতে পছন্দ করি। পেঁয়াজগুলোকে না সামান্য ভেজে দিলে দেখবেন যে রোস্টের ফ্লেভারটা টোটালি চেঞ্জ হয়ে যায়। এইদিকে তো আমি কিচেনে বসে roast রান্না করছি, আর একটু টেনশন হচ্ছিল যে ছাদে আসলে সবকিছু ঠিকঠাকভাবে কাজ হচ্ছে কিনা, যেহেতু ওদের বাবারও অফিস ছিল। আসলে ছোটোখাটো প্রোগ্রাম অ্যারেঞ্জ হোক না কেন টুকিটাকি কাজ তো আসলে অনেকটাই থাকে। তোর বাবা আসলে একদিনের জন্য ছুটি নিতে পারছিল না, তো কাজের প্রেশারও ছিল। তো ছাদে মিস্ত্রিরা একা একাই কাজ করছিল, আমি মাঝে মধ্যে বাচ্চাদেরকে পাঠাচ্ছিলাম আসলে দেখো কি করছে, বা ওরাও মাঝে মধ্যে ভিডিও করে এনে আমাকে দেখাচ্ছিল যে আম্মু দেখো এতটুকু কাজ হয়েছে, এভাবে কাজ করছে। তো এই হলো অবস্থা। আর এই তো বকবক করতে করতে আমার roast রান্নাটা অলরেডি হয়ে গেছে। তো roast রান্নার শেষে আমি সবসময় যেটা করি, সামান্য গুঁড়া দুধ ছিটিয়ে দিই। তো জানি না roast রান্নাটা কেমন হয়েছে, তবে যারা খেয়েছে তারা সবাই ভালো বলেছে। আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দেখা হবে। আল্লাহ হাফেজ।